চরের নাম কটাপুর। বর্ষাকালে এখানে পানিতে টইটম্বুর হয়ে থাকে আর শীতকালে চারিপাশ ধুলায় জর্জরিত। বর্ষাকাল ছাড়া এই অঞ্চলটা সবুজে ভরপুর হয়ে থাকে। আবাদ হয় মরিচ, শসা, ভুট্টা, পাট আর অল্প কিছু জায়গা জুড়ে চলে ধানের আবাদ। এখানের জীবন এতটা সহজ নয়। এখানে আসতে কিংবা যেতে চাইলে নৌকাই একমাত্র ভরসা। বিশাল যমুনা পার হতে হলে মাইলের পর মাইল হেঁটে নৌকায় উঠে যেতে হয় শহর বা গঞ্জের পথে। এই নদী পার হয়ে আবাদকৃত ফসল যেমন শহরে বা গঞ্জে বিক্রি করতে যেতে হয়, তেমনি শহর থেকে কিছু আনতে গেলেও এই নদী পার করেই আনতে হয়। তাই তো নৌকা, ঘাট আর নদী এই চরাঞ্চলগুলোর মানুষদের কাছে অনেক আপন। নদী এখানকার মানুষের সবচেয়ে কাছের বন্ধু। আবার বর্ষাকালে কিংবা বন্যায় এই নদীটাই তাদের বসতবাড়ি, ক্ষেতখামার সব ভাসিয়ে নিয়ে যায়। শত শত সমস্যার মাঝেও এই চরাঞ্চলের মানুষদের রয়েছে একটি বিচিত্র জীবন। এখানেও সুখ, দুঃখ, হাসি, কান্না, জীবন মরণ আছে, আর সবচেয়ে বেশি রয়েছে এখানকার মানুষের সরলতা। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জামালপুর জেলার ইসলামপুর উপজেলার সাপধরী ইউনিয়নের কটাপুরে এসেছি। যমুনা নদী বিধৌত এই চরের মানুষদের সুখ দুঃখ নিয়েই আমাদের এই আজকের আয়োজন। আশা করছি পুরো ভিডিও সাথেই থাকবেন আর চরের মানুষদের জীবন কতটা বৈচিত্র্যপূর্ণ সেটা উপভোগ করবেন। কটাপুরের উদ্দেশ্যে যাত্রা করার জন্য উলিয়া ঘাট থেকে যমুনা নদী পার হলাম নৌকায় করে। ঘাটে গিয়ে দেখি অনেক মানুষ। কিছুক্ষণ পরপর নৌকা আসছে যাত্রী বোঝাই করে। কেউ শহর থেকে কাজ শেষ করে চরে ফিরছে, আবার কেউ শহরের দিকে যাওয়ার জন্য নৌকায় উঠছে। এক এক পেশার মানুষজন তাদের প্রয়োজন অনুযায়ী যাচ্ছে আবার আসছে। কিছু ব্যবসায়ী শহর থেকে মালামাল কিনে নিয়ে চরে ফিরে আসছে বিক্রি করার জন্য। আবার চরের মানুষজন তাদের আবাদকৃত ফসল নিয়ে নদী পার হয়ে ওপারে যাচ্ছে বিক্রি করার জন্য। এ যেন নদীমাতৃক বাংলার চিরচেনা রূপ। আমরাও নদীঘাটের বিচিত্র দৃশ্য দেখে মোটরসাইকেলে করে চলে গেলাম কটাপুরের দিকে। এই বালুময় রাস্তা দিয়ে চলাচলের জন্য মোটরসাইকেলই ভরসা।
সালাম আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার কটাপুর থেকে। এটা হচ্ছে চার নং সাপধরী ইউনিয়নের মুক্তির বাজার। খুবই ছোট্ট একটি বাজার, বেশ কিছু দোকানপাট এখানে রয়েছে। যদি এটা দেখায়, এখন পর্যন্ত আসলে দিনের এই সময়টাতে মানুষজন খুব একটা মানে নাই, সবাই যার যার মতো কাজে ব্যস্ত। বিকেলবেলা করে এই বাজারটা বসে।
খুবই ছোট্ট বাজার, বেশ কিছু দোকানপাট রয়েছে, এগুলি আসলে বিকেলবেলা করে খুলবে। বাজারটা আসলে দেখতে খুবই সুন্দর। এই বাজারটাতে আসার জন্য একটাই রাস্তা রয়েছে, এটা হচ্ছে আপনার উলিয়া ঘাট থেকে এখানে আসতে হবে, কটাপুর ফেরিঘাট থেকে, নৌকার ঘাট অ্যাকচুয়ালি। এই বাজারের পাশে মনোমুগ্ধকর পাশে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ বিরাজ করছে, যেটা দেখলে অবশ্যই ভালো লাগবে। তো আমরা এখন এই বাজার থেকে, মুক্তির বাজার থেকে একদম ভিতরের দিকে প্রবেশ করব। ভিতরে চরের জীবনযাপন দেখব, মানুষজনের সঙ্গে কথা বলবো। তো ভিডিওর সাথে থাকুন, দেখা হচ্ছে আরো সামনে। গাড়ি নিয়ে বেরোবেন এখন নাকি? কি করেন, মানে গাড়ি দিয়ে কিনে যান?
অনেক কিছু নেওয়া যায়, ঠিক আছে।
তাও
ধান, পাট, ভুট্টা, গম, ঠিক নাই আমাদের, যেটা পাওয়া যায় ওইটাই।
মানে যেটা পাওয়া যায় আর কি, ট্রিপ যেটা পাওয়া যায়,
বিভিন্ন কিছু নিয়ে যায়, গাছ নিয়ে যায়। আমাদের এখানে তো আর গাড়ি ঘোড়া নাই যে,
ঘোড়া গাড়ি ভরসা না,
ঘোড়া গাড়ির উপরে সব কিছু। ঘোড়া গাড়ি যতক্ষণ চলে আমরা ততক্ষণ ঘোড়া একটাই।
একটাই ঘোড়া নাকি?
তো ঘোড়াতে কি কোন ভালো থাকলে আড়াই ফুটা ফুটা পাখায় নাই।
তো এখন এই মুক্তির বাজার থেকে আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। এখানে আসলে প্রাকৃতিক দৃশ্য দেখানোর উদ্দেশ্যে দেখি কি কি আছে চরের মধ্যে। একদম গ্রাম বাংলার যে র ফুটেজগুলি সেটাই আপনি পাবেন এখানে।
ও।
আপনার বাড়ি কে নেই ই করে না, বন্যার পানি আসে না এদিকে?
জি। আসে তখন বীর এলাকার জায়গা।
বিড়ালাকে কই যান?
এগুলো নিয়ে আমরা বারবার।
উলিয়া মিরে যান গা?
হ্যাঁ।
এদিকে পানি উঠে পুরোপুরি।
হ্যাঁ,
এমনি জমি জমা এগুলা কাগজ আপনি করেই
জায়গা চলা জায়গা হ্যাঁ,
এমনি পরে যখন পানি নেমে যায় পরে আবার আসেন।
তখন হ্যাঁ তখন আবার আসে।
কি রান্না করতেছেন? ভাত?
হ্যাঁ, ভাতও দেখাবে।
হ্যাঁ দেখি, যে দেখেন কত সুন্দর একটা বাড়ি, একদম শোলা দিয়ে বেড়া প্রত্যেকটা ঘর, পাশে মুরগির খামার পর্যন্ত রয়েছে ছোট্ট একটা। এখানকার জীবন আসলে এতটা সহজ নয়, বেশ কঠিন, খুব সহজভাবে আপনি থাকতে পারবেন না। এখানে রান্না হচ্ছে, একজন আপু রান্না করছেন, ভাত রান্না করছেন। ভাত আর কি রান্না করবেন?
ভাজি বল করবো।
বেগুন আলু ভাজি নাকি তরকারি?
জি। ভাজি।
ভাজি।
জি।
কয়জন খান আপনারা?
আমরা খাই তো চারজন, নদী ভাঙ্গা মানুষ।
হ্যাঁ,
পরে পানির ব্যবস্থা কি টিউবওয়েল আছে আপনার ঘরে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, টিউবওয়েল দিয়া হইছে না পানি টাকা বলে নদীতে খাইলা,
না, ভাত খাওয়ান লাগবো না, আপনার রান্ধিতেছেন এটাই খুশি।
নদী খাওয়া হইলা বড় পানি পরে সরকার তো না টিউবওয়েল দিছে আর দাও না।
বাড়ির সঙ্গে বেশ সবুজ একটা ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন। আসলে মানে এরকম জীবন হয়তো বা ভাবছেন যে অনেক সুন্দর, আসলে প্রকৃতপক্ষে সুন্দর বলা চলে না, অনেক কষ্টকর জীবন। এখানে স্যানিটেশন ব্যবস্থা বা সবকিছু মিলে যদি হিসাব করেন, জীবনটা তো সহজ নয়। এখানে কারেন্ট আছে আপনাদের এদিকে?
হ্যাঁ, কারণ তো বাজার
আপনাদের এখানে কারেন্ট নাই, মানে সন্ধ্যা হলে পুরোপুরি অন্ধকার।
অন্ধকার।
তাহলে তো মোবাইল টোবাইল চার্জ দেন কেমনে?
ওই যে বাজার
এই কটাপুর বাজারও যায়, মুক্তির বাজারও যায়।
অত না আমরা নিছিলাম, আমরা টানে দিন নাচছি নাঙ্গে বাইতে আসবে ওই যে টানা ইনি না ইনি ঘর দিকে আমরা বাজারও বাড়ি করছিলাম। আমরা যখন আসছি তখন আপনার কারণ দিছে, তখন নিচ্ছি। পরে একজন ঘর আবার ওখানে বাজার করেছিল ভেঙে নাইলাম, তখন আবার টানে কারণ টানা না
কারেন্টের লাইন কোন থেকে আসছে? ওই যে এই এই লাইনটাই না, মেন লাইনটাই
এটা বোধ মেলান ধরতে না লাগছে,
উলি
এটা বলে এখন মেলান ধরে।
উলিয়া থেকে লাইন আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওলে এখন আসছে। ওই বাজার দেখুন।
পাশে একটা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের ক্ষেত, পাশে মরিচের ক্ষেত রয়েছে, এর পাশে জাংলা দিয়ে বেশ কিছু ফসলের আবাদ করা হয়েছে। এটা সিমের গাছ, সিমের গাছ দেখেন সিমের ফুল পর্যন্ত ফুটেছে। পাশে রয়েছে একটি খড়ের গাদা, খড়ের পাল্লা। আসলে মানে এই জীবনটা একটু অন্যরকম। আপনি এখানে আসলে মানুষের সরলতায় একদম মুগ্ধ হয়ে যাবেন, কোনো সন্দেহ নাই এতে। মানুষের সরলতা কথাবার্তা এতক্ষণ শুনলেন হয়তো বা, আমি কয়েকজনের সঙ্গে কথাবার্তা বললাম, গ্রামের মহিলা, এরা আসলে খুবই সহজ সরল। এখানে আরেকটা এক্সট্রা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িতে আমরা গিয়ে দেখি যে আসলে কেমন। ঘোড়া রয়েছে, পাটখড়ি, যেগুলো আসলে আবাদ করা হয় চরের ভিতর থেকে, এগুলো এখানে বেশিরভাগ সময় থাকে। সুন্দর একটি খড়ের গাদা।
বা খড়ের পাল্লা বলা হয় যেটা আমাদের গ্রাম অঞ্চলে।
চরাঞ্চলের যে দৈনন্দিন দৃশ্যগুলো চোখে পড়ল সেগুলো আমাদের কাছে একটু অদ্ভুত সুন্দরই লাগলো, কিন্তু এগুলোই এই চরাঞ্চলের মানুষদের প্রতিদিনের সঙ্গী। কেউ নদীর পাড় থেকে ঘাস কেটে বাড়িতে যাচ্ছে গরুকে খাওয়াবে বলে। একটা বাড়িতে গাভী তার সদ্য জন্ম নেওয়া বাছুরকে আদরের পরশ দিচ্ছে, আর এই গরুকেই পাহারা দিচ্ছে একটা ছোট ছেলে। পাশেই বাদাম শুকাতে দেওয়া হয়েছে। বাদাম দেখেই চোখে পড়ল বাড়ির পাশে চাষ হচ্ছে বাদামের। বাদামের ক্ষেত এই চরাঞ্চলগুলোতে প্রায়ই দেখতে পাওয়া যায়।
চাচার বাড়ি এটা? আর এমনি মানে এটা কি নিজস্ব জমি?
আয় তো বিয়েছে।
পরে পানি উঠলে থাকেন কই তাহলে আপনারা?
ওই যে এটা তো ঘর ওঠায় মধ্যে,
ওটা ঘর উঠান, ওটা কাগজের জমি।
ওটা আমাদের জমি নেই,
এখানে আসলে মানে মোটামুটি অস্থায়ী জায়গায় বলা চলে। সুন্দর একটি দেখেন এখানে গরু রাখার জন্য করা হয়েছে। সুন্দর একটি মাচা করা হয়েছে যেখানে আসলে বিভিন্ন হাঁড়ি পাতিল সহ একটা মুরগিও আছে। দেখেন মুরগি ও ওম দিচ্ছে ডিমের উপরে। আসলে এই ধরনের মানে ওনারা অস্থায়ীভাবে এখানে থাকে, কিছুদিন পরেই যখন পানি উঠবে তখন এখান থেকে চলে যেতে হবে। আমরা আসার পরে ভিডিও করার পরে উনি জোর করে কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছে। আসলে বাদাম নেওয়ার জন্য আমরা ইচ্ছুক না, তারপরে জোর করে দিয়ে দিচ্ছে আর কি, এরকম একটা অবস্থা।
দোয়া করবেন আঙ্গুর জন্য, আপনাদের জন্য তো দোয়া করবই।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আবার আরেকটা বাড়ি চোখে পড়ল, কিন্তু সে বাড়িতে কেউ নেই। শুধু চিন্তা করে দেখেন, আমাদের শহর অঞ্চলে এমন যদি বাড়িতে কেউ না থাকতো তাহলে কি হতো। অথচ এই চরের বেশিরভাগ বাড়িতে গিয়েই কাউকে দেখতে পাইনি। বাড়ির ছাউনির উপর বেশ সুন্দর কয়েকটি লাউ দেখতে পেলাম, এগুলি থেকে বীজ করা হবে। আবার রাস্তায় আসতে চোখে পড়ল ঘোড়ার গাড়িতে করে কাঁচামরিচ হাটে নিয়ে যাওয়া হচ্ছে। সেই নৌকায় করে নদী পার হয়ে হাটে তোলা হবে কাঁচামরিচ। কিছু বাচ্চাকে দেখলাম স্কুল থেকে ফিরছে, তাদের সাথে কুশলাদি বিনিময় শেষে ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে চলে গেলাম, একটা শশা ক্ষেত আছে সেদিকে।
এখন যে ছোট ছোট আলিয়ার উপরে যে গাছগুলি দেখছেন, এটা হচ্ছে শশার গাছ। পাশে দেখেন এটা আসলে পাটখড়ি দিয়ে সুন্দর করে প্রত্যেকটা গাছ আলাদা করে যত্ন করে বড় করা হয়। কতটুকু পরিশ্রম করলে আসলে গাছগুলি যত্ন করে সেখান থেকে শশা আনা সম্ভব, জাস্ট চিন্তা করেন, ইমাজিন। এই রোদের ভিতরে, প্রচন্ড রোদের ভিতরে নারী পুরুষ নারী পুরুষ সকলেই মিলে পরিশ্রম করে এই শশা গাছগুলিকে বড় করে যত্ন করে পরবর্তীতে জাংলা দেওয়া হবে।
চুলা কাটতে
জাংলা দিবেন না নাকি?
জি জি হ্যাঁ, জাংলায় চুলা কাটতে
হ্যাঁ, জাংলা দেওয়ার পরে শশা হওয়ার পরে কষ্ট করে এই শশাগুলি তুলে বাজারে বিক্রি করার পর তারা আসলে কতটুকু দাম পায় এটা আসলে ওনাদের কাছ থেকে শুনবো। আর আমরা যারা শশা কিনে খাই আমরা কতটুকু দামে কিনি, এটাও একটা মানে গভীর চিন্তার বিষয়। যে আপনি চিন্তা করেন যে শশা কত করে কিনে খান, আর ওনাদের কাছ থেকে শুনবো যে ওনারা কত করে বিক্রি করেন। এই দুইটা জিনিস আমরা পার্থক্য করলেই বোঝা যাবে যে আসলে ওনারা পরিশ্রমের দাম কতটুকু পায়।
একবারে ওই যে শশা তুলা বাদ দিয়ে দিচ্ছি
এই যে বাঁশ কারা নাকবো, বাঁশ এনে তুই পাঁচ হাজার টাকা, আবার জাল ধরিয়ে এনে আপনার উপর দিয়ে জাল দেয়া নাকি,
হ্যাঁ, জাল দেওয়া লাগবো,
জি
জাংলা দেয়া নাকবো।
না, আর ওই জাংলা তুলা বাদ দিয়ে দিছি, দাম নাই।
জাংলা দেওয়ার।
ধরেন নদী এলাকা না, রাস্তাঘাট নাই, কিছু নাই, এই যে নিয়ে যায় তো চালানো কেনা, আপনি বেচবেন কেমনে?
হ্যাঁ, হুম, মানে কতটুক জমি
এখন ওই পাড়া গেলে আপনি দেখতে পারতেন শশা
আর
এনে এনে কতটুক জমি?
ছাব্বিশ শতাংশ জমিন আছে।
হ্যাঁ, ছাব্বিশ শতাংশ জমি আছে।
ছাব্বিশ শতাংশ,
জি
আর মানে শশা কতটুক হবো?
আপনার জোল শশা জোল দাম হয় তাহলে মনে করেন লাখ খানি টাকা বেচা কিনে যাবো। আর জোল হ্যাঁ আপনি
লাখখানিক টাকা বেচা যাবো।
আর দাম না হলে তোলাই যাব না,
জোল পঞ্চাশ টাকা বাজার পাইলেন তো লাখ খানি বেচা যাবো।
আচ্ছা,
আর জোল মনে হয় দশ টাকা তো তো পনেরো টাকা কেজি পাইলেন তো তাহলে আঙ্গে চালান,
চালানি
আমরা তুলবই না।
তাহলে আঙ্গে টানাটানি বাজবো, কষ্ট হবে।
মানে চালান তোলায় তখন কষ্টকর হয়ে যাবো গা।
মনে করেন আপনার বীজ কিনছি হলো দশ হাজার টাকার, মনে করেন, আর বাঁশ কিনছি পাঁচ হাজার টাকার, নিচে পাঁচ হাজার টাকার সালফেট দিছি, এরপরে উপরেও দিছি মনে করেন চার হাজার টাকার সালফেট।
হুম,
আর তেলে সোলার দেওয়া আছে।
আর সোলার এটা তো পরিশ্রম তো আছেই যে, আবার জাল পাঁচ হাজার টাকার জাল লাগবো।
হ্যাঁ, এত কিছু করার পরে মানে এত টাকা তো খরচই হইলো। আর শশা যা উঠবো এটা তো আর একদিনে সব বেচবার পাবেন না, কয়দিন পর পর তুলে তুলে বেচা লাগবো,
যে না এটা কয়দিন পরে আপনি বলতে মনে করেন এক সপ্তাহ পর পর
এক সপ্তাহ পর পর
এক সপ্তাহ পর পর তুলে বেচা লাগবো।
যে নিজান লাগবো।
এটা কষ্ট করে নিয়ে যান লাগবো, তুইবান লাগবো,
মনে করেন আপনার উলিয়া নিজান লাগবো, ঘোড়া গাড়ি দেন তো নিজান লাগবো, ঘোড়া গাড়ি গেলা করে মন করে বস্তা পিসতে মনে করে পঞ্চাশ টাকা দেওয়া লাগবো, অন্তনে
একের উলিয়া
আবার নৌকা
আবার লোকাল আর বিশ টাকা ভাড়া দেওয়া লাগবো। তারপরে মনে করেন অন্তনে অটো দিয়ে মনে করেন আমার ইয়ে গাবর গাঁও নিজান লাগবো।
গাবুর
অনু নিয়ে যায় বেচবার পাবেন।
বেশ অনেক
তো মানে বেচাটাও তো অনেক পরিশ্রমের কাজ।
পরিকর্ম, রাস্তাঘাট নাই, কিছু নাই,
পরিশ্রম, যে অনেক পরিশ্রম। এখন দাদা তোর ভাগ্য তাইলে মনে করেন দাম জুল পায় তাহলে মনে করেন আশা করা যায়। আর এটা হলো নড়ারি, এই শশার আবারটা হলো নড়ারি, লোকসান যাব।
হ্যাঁ, হয় লাভ হবো, তা না হলে একদম লোকসান যাব।
যে
ওই পারে মানুষ তুলেই না।
দেখেন কত সুন্দর করে আসলে প্রত্যেকটা গাছের মধ্যে এরকম করে পাটখড়ি বা শোলা এগুলো দিয়ে সুন্দর করে তাদেরকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, গাছগুলি নিরাপদ করা হচ্ছে যেন হেলে না পড়ে। পরে আবার জাংলা দিয়ে উপর দিয়ে জাংলা, এখানে এই লেভেলে জাংলা দিবেন না, এখানে যে পাটখড়ি যতটুকু আছে এতটুকুই এখানে বাঁশ
হ্যাঁ, এই লেভেলে মনে করেন আমরা জাল টানা
বাঁশ গাড়ি
গেড়ে গেড়ে এখানে জাল দিয়ে তারা আবার জাংলা দিবে। গাছগুলি তখন জালের উপর ছড়িয়ে যাবে, তারপর নিচ থেকে শশা সংগ্রহ করা লাগবে। আসলে এটা বিশাল পরিশ্রমের কাজ, বলতে গেলে বিশাল পরিশ্রমের কাজ।
সবচেয়ে এটি পরিশ্রম বেশি দাদা,
হ্যাঁ, তারপরে কতটুকু বিক্রি করতে পারবে তার কোনো গ্যারান্টি নাই এখন পর্যন্ত।
হ্যাঁ, নির্ধারণ নেই।
তারা জানে না আসলে লাভ হবে নাকি লস হবে, এটা বাজারের উপর নির্ভর করবে।
ওই পাড়া তুলাই বাদ দিছে।
মানে যে এখন যে গাছ লাগাইছেন, হ্যাঁ শশার গাছ যে লাগাইছেন, এটা বয়স কতদিন এখন?
এখন বয়স হয়েছে মনে করেন আপনার এক মাস, এক মাসের বেশি হয়েছে।
এক মাস। আর কতদিন পরে শশা আসবো?
এই যে খালি পানিটা দেওয়ার পরে এক সপ্তাহ।
পানিটা দেওয়ার পরেই তো মনে করেন শশাটা নেমে পড়বো।
তাই
এটা আসে নব্বই দিনে মনে করেন কমপ্লিট হবো।
আশি নব্বই দিনে কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, নব্বই দিনে কমপ্লিট হবো, মানে আর কোনো অস্তিত্ব থাকবো না।
মানে আপনার টার্গেট হলো সামনে রমজানের মধ্যে শশা নামানো।
হ্যাঁ, এডি টার্গেট। রমজান মাসের মধ্যে মনে করেন অত দুই হাজার নাই পাঁচ হাজার এর মধ্যেই মনে করেন শশাটা নামার পাইলাম তোরে মনে করেন কিছুটা দাম পাওয়া যাবো, নির্ভর করা যাবো যে কি কিছুটা আল্লাহ পাইতে পারে।
হ্যাঁ,
আমি জীবনে আবাদ করি না, এবার করছি।
তো এই হচ্ছে অবস্থা। শশার ক্ষেত দেখলেন। আসলে শশার ক্ষেতে মানে ওনাদের এখন পর্যন্ত নিশ্চিত না যে কতটুকু টাকা আসবে না আসবে, কোনো শিওর নাই এখন পর্যন্ত। আসলে মানুষের সুখ দুঃখের কথা শুনতে মানে খুব একটা খারাপ লাগে না, মানুষের চরের মানুষের দুঃখই বেশি সবসময়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ এই চরাঞ্চলের ভিডিওটি দেখলেন। আসলে চরের মানুষের দুঃখ কষ্টের কথা শেষ নেই, চরের মানুষের সুখ বাই আর কতটুকু। এখানে যাতায়াত ব্যবস্থা খুব খারাপ, এখানে আপনি চিকিৎসা ব্যবস্থা খুব খারাপ, শিক্ষার ব্যবস্থা খুব খারাপ, সব কিছুই কোনো কিছুই আপনি ভালো পাবেন না। হ্যাঁ, শুধু ভালো পাবেন একটাই, এটা হচ্ছে এখানের প্রকৃতির নির্মল পরিবেশ, ছায়াময় এলাকা, তারপর পাবেন সবুজের সমারোহ, এসব যে সব প্রাকৃতিক দৃশ্য বাংলার পথে প্রান্তরে সব জায়গায় মোটামুটি আছে, এগুলাই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন। আর যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।